কি ব্রয়লার মুরগির মাংস? ওই মাংস আবার কেউ খায় নাকি এখন? একটি ব্রয়লার মুরগি 30 থেকে 45 দিনের মধ্যেই সহজেই বড় হয়ে যায়, আর সেটা খাবার উপযোগী হয়ে যায়। যেখানে সাধারণ মুরগি বা কোনো দেশি মুরগি এত সহজে এত কম সময়ে বড় হয়ে উঠতে পারে না। বর্তমান বাজারে ব্রয়লার মুরগির মাংসের চাহিদা বৃদ্ধি পাওয়ায় এদেরকে স্টেরয়েড আর অ্যান্টিবায়োটিক নামক ইঞ্জেকশন পুশ করা হচ্ছে এদের শরীরে। আর খাবারের মধ্যেও অনেক ধরনের কৃত্রিম উপাদান দেওয়া হচ্ছে এবং সেই সব উপাদানগুলি মুরগির শরীরে কিন্তু থেকেই যাচ্ছে, যেটা আমরা পরবর্তীকালে মাংস কেনার সময় সেই মাংসের মধ্যেও সেই সব রাসায়নিক উপাদানগুলি রয়ে যাচ্ছে। এই মাংস দীর্ঘদিন খাওয়ার ফলে মানুষের শরীরে হরমোনের ভারসাম্য নষ্ট হতে থাকে। এটি নিয়মিত খাওয়ার ফলে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা বৃদ্ধি পায়। ব্রয়লার মুরগিতে থাকা হরমোন সমৃদ্ধ উপাদানগুলি মানব শরীরে প্রবেশ করে। এর মধ্যে প্রথমত থাইরয়েডের সমস্যা দেখা দেয় এবং দ্বিতীয়ত অ্যালার্জি ও সর্দি কাশির সমস্যা দেখা দেয়। এই ফার্মের মুরগি থেকে শরীরে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের সমস্যা তৈরি হয়। এর ফলস্বরূপ শিশুরা সবসময় অ্যালার্জি, সর্দি কাশি এবং ঠান্ডা লাগার সমস্যায় ভুগতে থাকে। তৃতীয়ত, হৃদরোগের ঝুঁকি বাড়ে এবং উচ্চ রক্তচাপ বাড়ে। ব্রয়লার মুরগির মাংসে ফ্যাটের পরিমাণ অনেক বেশি, সুতরাং নিয়মিত এই মাংস খাওয়ার ফলে কোলেস্ট্রলের পরিমাণ বৃদ্ধি পেতে থাকে এবং হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। সুতরাং বুঝতে পারলে তো যে দৈনন্দিন জীবনে ব্রয়লার মুরগির মাংস কতটা ক্ষতিকারক আমাদের শরীরের জন্য এবং বিশেষত বাচ্চাদের শরীরের জন্য।